আসসালামু আলাইকুম সবাইকে। আজ যশোর শহরে হঠাৎ বৃষ্টি নামলো আর আমি নিয়ে এলাম সেই শান্তির মুহূর্তটা আপনাদের জন্য। যশোর শহরে বৃষ্টিতে যেন একটা নতুন রূপ দিয়ে সেজেছে। এই ছোট শহরের প্রতিটি কোনায় যেন আজ একটুখানি থেমে গেছে, যেন প্রকৃতি একটু জিরিয়ে নিচ্ছে। দেখুন প্রকৃতি কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে আর গাছপালাগুলো অন্যরকম ছন্দে দুলছে। এই বৃষ্টির ফোঁটার শব্দ, বিল্ডিংয়ে পড়া ছন্দ এক মুহূর্তের জন্য কোলাহল ভুলিয়ে দেয়। এই ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখেন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনাদের শহরে আজ বৃষ্টি হচ্ছে কি? নিচে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।